আমরা সাধারণত ডিম আর দুধ দিয়েই কিন্তু বেশিরভাগ সময় পুডিং তৈরি করে থাকি। আজকে সাবুদানা দিয়ে একদম নো ফেল রেসিপিতে বেশি মজার করে আজকে পুডিং তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু যারা নতুন কখনো পুডিং তৈরি করতে পারেন না তারা সহজেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই আধা কাপ সাবুদানা একটি প্যানের মধ্যে পানি বসিয়ে ফুটিয়ে তারপর দিয়ে দিলাম। সাবুদানাগুলোকে এবার সাত আট মিনিটের মতো রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো পুরোপুরি সিদ্ধ না হয়। এখন কিন্তু সাবুদানাগুলো সিদ্ধ হয়ে এসেছে, দেখতে অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। যে সসপ্যানের মধ্যে আমি পুডিংটা বসাবো সেই সসপ্যানের মধ্যে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এজন্য দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। এখন কিন্তু ক্যারামেলটা হয়ে গিয়েছে। ক্যারামেলটাকে এক পাশে রেখে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম চারটি ডিম। দিয়ে দিলাম আধা কাপ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ, এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি না গলে। একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দুই কাপ একদম ফুটানো দুধ। গরম দুধ দিলে কিন্তু পুডিংটা খুবই সুন্দর হয়, সহজেই জমাট বাঁধে পুডিংটা। গরম দুধটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা কখনো পুডিং তৈরি করতে পারেন না, যাদের পুডিং জমাট বাঁধে না, তারা এইভাবে একদম ফুটানো দুধ দিয়ে কিন্তু পুডিং তৈরি করবেন। দিয়ে দিলাম আধা কাপ গুঁড়া দুধ। আপনি যদি ঘন দুধ নেন তাহলে কিন্তু এই গুঁড়া দুধটা দেওয়ার প্রয়োজন নেই। আমি দুধটাকে জাল করে ঘন করে নিই, এজন্য গুঁড়া দুধটা দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কোনো রকম দলা পেকে না থাকে। এবার সিদ্ধ করে নেওয়া সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এই রকম দলা না থাকে। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এখন সাবুদানাটা মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার ক্যারামেল করে রাখা সেই সসপ্যানের মধ্যে আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিলাম। চুলায় একটি পাতিল বসিয়ে স্ট্যান্ড দিয়ে এবার পুডিংয়ের এই সসপ্যানটা বসিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে তারপর উপরে পাতিলের ঢাকনাটা দেব যাতে পুডিংয়ের মধ্যে পানি না পড়ে। প্রায় পঁচিশ মিনিটের মতো আমি এই পুডিংটা ভাপিয়ে নিয়েছি। এই পুডিংটা তৈরি করতে কিন্তু একদমই সময় কম লাগে। আমি এখানে ফুটানো দুধ দিয়েছি, এজন্য একদমই সময় কম লেগেছে। আর এই পুডিংটা খেতেও কিন্তু একদম মসৃণ আর খুবই মজার হয়। আমি একটি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আমার আঙ্গুলটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। এবার পুডিংটাকে ঠান্ডা করে নিয়ে তারপর আমি চার পাঁচটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই। এই পুডিংটা কিন্তু এমনিতেই মোল্ড আউট হয়ে যাবে সুন্দরভাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। পুডিংটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। যারা কখনো এভাবে সাবুদানার পুডিং তৈরি করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এটা একদম নো ফেল রেসিপিতে আজকে তৈরি করে দেখিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।